আপনারা কি জানেন নেত্রকোনা জেলা সদরে আছে এমন একটা রেলওয়ে স্টেশন যেটার নাম শুনলে মনে হয় এখনো ট্রেন আসবে, যাত্রী উঠবে, অথচ 1.5 বছর ধরে এখানে একটা ট্রেনও থামে না।
হেই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। গাইজ, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আরো একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, যেটা নেত্রকোনা জেলায় অবস্থিত। তাহলে চলেন আজকে ভিডিও শুরু করা যাক।
এই জায়গার নাম বাংলা রেলওয়ে স্টেশন। একসময় এখানে সকাল সন্ধ্যা মানুষের ভিড় থাকতো, ট্রেনের হুইসেল কানে বাজত, আর আজ পুরো স্টেশন দাঁড়িয়ে আছে নিস্তব্ধ, পরিত্যক্ত আর একাকী। তবে এই স্টেশনের মধ্যে আছে একটা মসজিদ এবং অজু করার মতো সুন্দর ব্যবস্থা। এই বাজারের এবং এলাকার মানুষগুলো নামাজ পড়েন এখানে। বাংলা রেলওয়ে স্টেশন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার নেত্রকোনা সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। 1912 থেকে 1918 সালের মধ্যে Mymensingh Bhairab Bazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona, Mohanganj, Shyamganj, Jaria Janjail, Gauripur Bhairab Bazar rail line স্থাপন করে। এ সময় বাংলা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই শাখাগুলি 1948 থেকে 49 সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। একসময় এখানে প্রতিদিন ট্রেন থামতো, যাত্রী ওঠানামা করত, কিন্তু 1.5 বছর ধরে এই স্টেশন পুরোপুরি বন্ধ। এই যে আপনারা দেখতেছেন, এখানে ছিল যাত্রীদের বসার জায়গা, এখন সব ফাঁকা পড়ে আছে।
ভিতরে ময়লা আবর্জনা ভরে গেছে, তালাবদ্ধ এখন। ওইটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার।
কাউন্টারে জানালাগুলো বন্ধ, যেখানে মানুষ ভিড় করত টিকিট কাটার জন্য, আর সেখানে শুধু ধুলো আর মাকড়সার জাল। এক সময় এখানে লোকজন মালপত্র নিয়ে নামতো, কেউ আবার দূরের পথে যেত। সেই হুইসেলের শব্দ, প্ল্যাটফর্মে দৌড়ে চলা যাত্রী, সবকিছুই এখন শুধু স্মৃতি। আর এই হচ্ছে ভিতরের অবস্থা। আপনারা তো অবস্থাটা দেখতে পারতেছেন যে একদম ধুলোবালি দিয়ে ভরা, চেয়ারগুলো ভাঙা অবস্থায় পড়ে আছে। কিন্তু এই স্টেশনে ট্রেন না থামলেও স্টেশনে রয়েছে মানুষের আনাগোনা, কারণ স্টেশনের সাথে হচ্ছে বাজার, স্টেশনের সামনে পিছনে হচ্ছে বিভিন্ন রকমের দোকান। অদ্ভুত ব্যাপার হলো, এই লাইন দিয়ে ছুটে চলে এখনো ট্রেন, কিন্তু এই স্টেশনে আর থামে না। এই স্টেশনের উপর দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হলো Mohanganj express, Haor express, Mahua commuter. কিন্তু ময়মনসিংহ থেকে একটা লোকাল ট্রেন ছেড়ে আসতো মোহনগঞ্জের উদ্দেশ্যে, সেই একটি মাত্র ট্রেন এই স্টেশনে থামতো। কিন্তু 1.5 বছর ধরে এই ট্রেনটি বন্ধ থাকায় এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না, যাত্রীও আর আসে না। এই স্টেশনের সৌন্দর্য হলো স্টেশনের দুই মাথায় বড় বড় দুইটা তাল গাছ আছে। আমরা অন্য স্টেশনের অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে দেখি বসার মতো জায়গা থাকে, কিন্তু এই প্ল্যাটফর্মে কোনো বসার মতো জায়গা নাই।
স্টেশনে কিন্তু বসার মতো কোনো সিট নাই এখানে। আমরা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে দেখি যে এখানে বসার মতো সিট থাকে, আর এটার মধ্যে কিন্তু কোনো সিট নাই। হয়তোবা ভিতরে বসতো, বাট ভিতরে এখন ময়লা আবর্জনা জমে গেছে একদম, এটা একদম পরিত্যক্ত হয়ে গেছে। দেখেন জাস্ট দুই মাথা দুইটা তাল গাছ আছে, এদিক দিয়ে একটা আর ওই সামনে একটা।
স্টেশনের জানালার কাজগুলো এখন ভাঙা অবস্থায় পড়ে আছে। বাংলা রেলওয়ে স্টেশন একটা নাম, একটা ইতিহাস, আর এখন শুধু নীরবতা। কত গল্প, কত স্মৃতি লুকিয়ে আছে এই জায়গার ভেতরে, আজ সেগুলো শুধু ছবি আর ভিডিওতে দেখা যায়। এই স্টেশনের সামনে দিয়ে চলে গেছে মোহনগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ হয়ে ঢাকা হাইওয়ে রুট। আপনাদের কেমন লাগলো এই হারিয়ে যাওয়া স্টেশনের ভেতরকার দৃশ্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে আমাদের নেত্রকোনার এই অজানা গল্প।
তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো স্টেশনের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।